হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। forex Bangla ব্লগের রেগুলার অ্যানালিসিস এবং আপডেট আপনাদের স্বাগতম। আশা সবাই ভালো আছেন। তো আজকে আমরা ইউরোএসডির technical analysis করবো এবং সাথে সাথে ফান্ডামেন্টাল বিষয়গুলো জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আশা করি শেষ পর্যন্ত থাকবেন। তো EURUSD কিন্তু বর্তমানে আপ ট্রেন্ডে আছে আমরা দেখতে পাচ্ছি, এবং এটা গত 12ই ফেব্রুয়ারি থেকে আপনার বর্তমানে আপ ট্রেন্ড আছে। এবং এই সপ্তাহে যে আপনার হট নিউজগুলো ছিল এবং এর মধ্যে যেগুলো পাবলিশ হয়েছে, আপনার ইনফ্লেশন রিপোর্ট ছিল ইউএস, তো সেখানে ইনফ্লেশন পূর্বের তুলনায় কিছুটা বৃদ্ধি পায়, কিন্তু আপনার ডলার এখানে শক্তিশালী হওয়ার চেষ্টা করেছে আমরা দেখতে পেয়েছি। কিন্তু এখানে আপনার হচ্ছে 900-র যে লেভেলটা, সেখান থেকে মার্কেট আবার রিটেস্ট করে বর্তমানে কিন্তু 950-এ আছে। তো এর পরবর্তী মার্কেট কী হতে পারে, এখানে ভিউয়ার্স বলে রাখা ভালো যে আমরা জানি যে ইনফ্লেশন যেহেতু আপনার আগের চেয়ে কিছুটা বৃদ্ধি পাইছে, তো সে কারণে কিন্তু আপনার মে মাসে যে ইন্টারেস্ট রেট কাটের যে সিদ্ধান্তটা ছিল আর কি ফেডের, সেটা থেকে কিছুটা নমনীয় হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে অ্যানালিসিসের মতে। সম্ভবত মেতে রেট কাট নাও হতে পারে, এটা জুনের দিকে হওয়ার একটা সম্ভাবনা আছে এরকম তারা মনে করছে। তো যেহেতু রেট কাট আপনার এত দ্রুত হচ্ছে না আর কি, আপনার সে তুলনায় ডলার যে খুব দ্রুত একটা পতনের সম্ভাবনা দেখা যাচ্ছিল সেটা হয়তো বা হবে না। তবে আপনার ডলার যে আসলে স্ট্রং হবে সেরকম কোনো মুভমেন্টও কিন্তু আমরা ইনফ্লেশন রিপোর্ট পাবলিশ হওয়ার পরে পাই নাই। কারণ দেখেন যে ডলার এখানে আপনার হচ্ছে ইউরোর সাথে এই যে আপনার 900-র যে প্রাইস লেভেলটা সেটা কিন্তু ব্রেক করতে পারে নাই, মানে নিচে আসতে পারে নাই আর কি। নিচে আসলে হয়তো আমরা আশা করতাম যে না, এই আপ ট্রেন্ডটা হয়তো বা শেষ হতে যাবে। তো যেহেতু যতক্ষণ 900-র উপরে আছে এটাকে আমরা আপ ট্রেন্ড বিবেচনা করব। এখন আমাদের পরবর্তী হচ্ছে প্রাইস কেমন হতে পারে ইউএসডির ক্ষেত্রে, সেক্ষেত্রে বলা যায় যে আজকে কিন্তু আপনার হচ্ছে বেশ কিছু গুরুত্বপূর্ণ নিউজ আছে, যেমন আছে ইনিশিয়াল জবলেস ক্লেম, তারপরে পিপিআই আছে, প্রডিউসার প্রাইস ইন্ডেক্স, এরপর রিটেল সেলস আছে। তো পিপিআই রিটেল সেলস দুইটাই খুবই গুরুত্বপূর্ণ। এটা আপনার পিপিআই আপনার হচ্ছে ফোরকাস্ট কিন্তু পূর্বের যে ডাটা আছে সে অনুপাতে করা হয়েছে। আর আপনার হচ্ছে ইনিশিয়াল জবলেস ক্লেম কিছুটা বৃদ্ধির আশঙ্কা করা হয়েছে এবং রিটেল সেলস পূর্বের চেয়ে ভালো আশঙ্কা করা হয়েছে। তো রিটেল সেলস যদি ভালো আসে, আশা করি ডলার হয়তো সাময়িক হলেও স্ট্রং হবে। সেক্ষেত্রে আমাদের 900-র যে প্রাইস লেভেলটা আর কি, 900 প্রাইস লেভেলে মার্কেট হয়তো প্রাইমারিভাবে আসার একটা সম্ভাবনা দেখা দিবে। কিন্তু ওভারঅল আসলে আমরা নিউজ পাবলিশ হওয়ার পরে বলতে পারবো যে আসলে EURUSD কতটুকু কী করতে পারবে। যদি আপনার এই 900 প্রাইস লেভেলটাকে যদি ব্রেক করতে পারে, এটা যদি ব্রেক হয় যদি এখানে রিটেস্ট হয়ে যদি মার্কেট নামে, তাহলে হয়তো আমরা এই যে H4 যে আপ ট্রেন্ডটা হয়েছে সেটা হয়তো বা সমাপ্তির মনে করতে পারি আর কি। তো এটা যদি হয় তাহলে হয়তো বা আমাদেরকে সাময়িকভাবে ইউরোএসডি পেয়ারে আমাদেরকে হয়তো বা শর্ট পজিশনগুলো খুঁজতে হবে আর কি। আর যদি নিউজ আশানুরূপ না আসে, ডলারের পক্ষে যদি না আসে, তাহলে হয়তো বা আমরা এই লেভেলগুলো থেকে আমরা এখান থেকে লং পজিশন খুঁজতে পারি, এবং যেটা কিনা আমাদের ফার্স্ট টার্গেট হচ্ছে 980 যে আপনার হচ্ছে জোনটা, এটাকে ক্রস করা। এটা যদি ক্রস করতে পারে খুব ভালোভাবে স্ট্রংভাবে, তাহলে হয়তো বা আমাদের পরবর্তী টার্গেট থাকবে হচ্ছে 1120। তো এই ক্ষেত্রে আমাদের ট্রেডিং মানে এটা কেমন হতে পারে, এখানে প্ল্যানটা কেমন হতে পারে, এটা আপনারা অবশ্যই নিজেদের অ্যানালিসিসের সাথে মিলে করবেন। সেক্ষেত্রে আমি শুধু এতটুকু সাজেস্ট করব যে আমরা সবচেয়ে ভালো হয় যদি আমরা আপনার হচ্ছে এই 920-এর এই জোন থেকে যদি আমরা বাই নিতে পারি, আমাদের জন্য খুবই বেটার হয়। তো এটাও যদি না পারি, তাহলে যদি মার্কেট এই 980-কে ক্রস করে এবং এখানে যদি একটা কিছুক্ষণ থাকে বা এখান থেকে যদি রিটেস্টমেন্ট করতে পারে 980-কে, তাহলে হয়তো এখান থেকে আমরা বাই নিতে পারি। দুইটা অপশন আমি লংয়ের ক্ষেত্রে বলবো আর কি। আর শর্টের ক্ষেত্রে আপাতত বলবো না, যেহেতু মার্কেটের মোমেন্টামটা আসলে আপ ট্রেন্ডে আছে। এটা আমাদের ক্ষেত্রে একটা হতে পারে হচ্ছে এন্ট্রি পজিশন, এবং দ্বিতীয় এন্ট্রি পজিশন হতে পারে আমাদের হচ্ছে আপনার এই 980 বা 1000-এর জোন থেকে, এবং আমার দুটারই প্রাইমারি টার্গেট হচ্ছে 1120 থাকবে। তো ইউরোএসডি এটাই হচ্ছে সর্বশেষ আপডেট। দেখা যাক আজকের নিউজ কেমন আসে, এর পরিপ্রেক্ষিতে হয়তো বা আমরা মার্কেটে মুভমেন্ট পেতে পারি। তো ভিউয়ার্স, এটাই ছিল আমাদের আজকের ইউএসডি আপডেট। আশা করি সবার ভালো হয়েছে। কোনো প্রশ্ন বা কোনো মন্তব্য থাকলে অবশ্যই করে যাবেন। সে পর্যন্ত সবার সুস্থ কামনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।